মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সূরা ফাতিহা সবাই পাঠ করি, সবাই একযোগে সূরা ফাতিহা পাঠ করি, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই হাত তুলি আমরা আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া বারে ইলাহি, পবিত্র মাহে রমজান মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। প্রথম রোজা প্রথম তারাবিহ এই পর্যন্ত আজকে সাতাশে রমজান চলতেছে। ইয়া আল্লাহ, ইফতারের পূর্বে ইফতারের সামনে নিয়ে তোমার শাহী দরবারে অত্র জগৎপুর ডিগ্রি কলেজের চত্বরে সবাই সম্মিলিতভাবে তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি। ইয়া আল্লাহ, আজকে যে মুখ্য উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এর আয়োজনে বিশেষ করে এম এ আজিজ উদ্যোগে আজকে এই জগতপুর ডিগ্রি কলেজের চত্বরে আমরা অনেক লোক সম্মিলিত হয়ে তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি। শুরুতেই আমি স্মরণ করতেছি আমাদের আমাদের এলাকার সন্তান লেফটেন্যান্ট জেনারেল মাহবুব রহমান, আমার খুব সুপরিচিত মানুষ। তার সাথে আমি অনেক দিন যাবৎ উঠা বসা করেছি। তিনি আমাকে অনেক ভালোবাসেন, শ্রদ্ধা করেন, আমিও তাকে ভালোবাসি। ইয়া আল্লাহ, আজকে বিশাল এই জনগণের সামনে, অনেক মানুষের সামনে, ইফতারের সামনে নেই আমি সেই লেফটেন্যান্ট জেনারেল মাহবুব রহমান, মাহবুব রহমানের সুস্বাস্থ্য কামনা করতেছি। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তির কামনায় আজকের এই আয়োজন করা হয়েছে। আমরা সবাই জানি বেগম খালেদা জিয়া কী কারণে অসুস্থ হয়েছে। এই স্বৈরাচার হাসিনার কারণে এই আমাদের দেশনেত্রী খালেদা জিয়া সে অসুস্থ হয়েছে। এই আল্লাহ, আমরা তার রোগ মুক্তির কামনার জন্য জগৎপুর ডিগ্রি কলেজের সামনে সবাই হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, আমাদের দেশের বেগম খালেদা জিয়া, আল্লাহ তার সুস্থ কামনার জন্য তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি। অতি সত্বর তুমি তাকে সুস্থতা দান করে সেই লন্ডন থেকে বাংলাদেশে ফিরিয়ে দাও এবং গণতন্ত্র বাংলাদেশে কায়েম করা তৌফিক দান করো। আমরা যেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যত কর্মচারী আছে, সমস্ত কর্মচারী কর্মচারী বৃন্দ, আমরা যেন সবাই সম্মিলিতভাবে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কাজ করতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ, আজকের এই ইফতার মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আজকের এই ইফতার মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। লক্ষ্য উদ্দেশ্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। জগৎপুর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে তুমি শক্তিশালী হওয়ার তৌফিক দান করো। ভাই, বিশেষ করে এম এ আজিজ ভাই, তার হাতকে শক্তিশালী হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের মূল কথা হলো আমরা যেন আসল লক্ষ্য টার্গেটে পৌঁছে যাইতে পারি। ও আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।